হ্যাঁ, সুমন কুমার শীল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার লোকেশন কোথায় একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে সাগরিকা রোড, বিটাক, দক্ষিণ দক্ষিণ কাট্টলী এগারো নং ওয়ার্ড।
আচ্ছা, তো মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আপনি কোন কোর্সের উপর অ্যাডমিশন নিছেন?
আমি টিআইজি কোর্সের উপর অ্যাডমিশন নিয়েছি।
একদম বেসিক লেভেল থেকে শিখতেছেন?
একদম বেসিক লেভেল। হ্যাঁ, আমি বেসিক লেভেল থেকে শিখতেছি।
তো কি মনে হচ্ছে মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে কাজ শেখা যাচ্ছে?
ইনশাল্লাহ আমি অবশ্যই আহ, অনেক ভালো ইমপ্রুভ হয়েছে আমার এবং কাজও করতেছি ইনশাল্লাহ। বেসিক থেকে এখন আপ পর্যন্ত মোটামুটি ভালোই ইয়া হচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ। তো কত ইঞ্চি পাইপে জব মারছেন?
আমি ছয় ইঞ্চি ইঞ্চ ফাইভে জব মারতেছি।
আচ্ছা, এখন কি ওপেন রুট ক্লিয়ার করবেন?
হ্যাঁ, ওপেন রোড ক্লিয়ার করবো।
আচ্ছা ঠিক আছে। এর আগে কি প্রবাসে ছিলেন আপনি?
হ্যাঁ, আমি আহ, প্রবাসে ছিলাম বলতে আমি এখনও আছি। আমি দশ বছর রানিং। আমি দোহা কাতারে থাকি।
আচ্ছা, তাহলে এখন দেশে আসছিলেন ছুটিতে এই?
আমি দেশে আসছে ছুটিতে। ছুটিতে আসার পর আমি বল- আহ, চিন্তা করতেছি বসে থেকে লাভ কি, আমি আহ, তিন মাসটা আমি কাজটা মানে কাজে এখানে ইয়াটা কমপ্লিট করে যাই কোর্সটা, টিআইজি কোর্সটা।
আচ্ছা, ওখানে টিআইজি দোহারে টিআইজি ওয়েল্ডিং এর কেমন ডিমান্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ভালো ডিমান্ড আছে টিআইজি, এমআইজি ওয়েল্ডিং এর ভালো ডিমান্ড আছে দোহার আর সারা ওয়ার্ল্ডে টিআইজি এমআইজি দুটোটার ভালো ডিমান্ড আছে।
আচ্ছা,
শিখতে পারলে অবশ্যই ভালো।
তো আচ্ছা, আমরা একজন প্রবাসী আমাদের ভাইয়ের কাছ থেকে জানলাম যে আসলে দেশের বাইরে ওয়েল্ডিং এর ডিমান্ড কতটুকু। তো আপনারা যারা চট্টগ্রাম শহরের ভিতরে এখনো বাসায় বসে আছেন, কি করবেন কি কাজ শিখবেন চিন্তা করে বুঝে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস একবার ভিজিট করবেন। আর আমাদের সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে রিসেন্টলি আবার দেশের বাইরে চলে যাবে, তো তার জন্য দোয়া করবেন সে যেন ওখানে গিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে এবং ওয়েল্ডিংয়ের স্কিলটাকে আরও ডেভেলপ করে ভালো অর্থ উপার্জন করতে পারে। তো ঠিক আছে সুমন ভাই, খুবই ভালো লাগলো আপনার মতামত প্রকাশ করলেন। আর এখন আমরা আপনার জব দেখব কেমন ওয়েল্ডিং করেন আপনি।
ইনশাল্লাহ স্যার। আর আমি একটা কথা বলতে চাই, যারা এখনো বেকার আছেন, কি করবেন, কি ব- কি করতে চাচ্ছেন, এখনো ডিসিশনে ভুগতেছেন, তারা যদি চিন্তা করেন যে আমি এটা একটা টেকনিক্যাল কাজ, হাত বিদ্যা, এটা শিখলে অবশ্যই সবারই একটা জানা দরকার। জানলে মনে করেন সবাই যে যেখানে পারেন, যে দেশে যান, ওই দেশে আপনি মনে করেন একটা স্কিল নিয়ে ঢুকতে পারলে আপনার অনেক বেনিফিট, অনেক লাভ।
অবশ্যই অবশ্যই
আপনি যেখানে যান আপনি টিকে যেতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। তো চট্টগ্রাম শহরে অনেকে জানে না যে এরকম একটা আমাদের প্রাইভেট প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের লোকেশন হচ্ছে হিলভিউ এক number road, Sermon school and college সংলগ্ন বায়েজিদ থানা, চট্টগ্রাম।
হিলভিউ।
সরাসরি আমাদের মেসেজও করতে পারবেন, এসে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদের এখানে সবগুলো পজিশনাল ওয়েল্ডিংয়ের উপরে কোর্স আছে, আপনারা কাজ শিখতে পারবেন। আমাদের এখানে সার্টিফাইড ট্রেনার দ্বারা আমরা ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকি। তো ঠিক আছে সুমন ভাই, আপনার ওয়েল্ডিংটা আমরা আজকে একটু দেখব, আপনি কাজ শুরু করেন।
আরে পর্দার কি হয়েছে? ওরে ভাই, টাকা টাকা দিবি না, টাকা দিবি না,
না।
দিকে মন নাই।